কিন্তু বাজারের অবস্থা খুবই খারাপ কাকা, ঢুকাই যায় না ভয়ে।
জি হ্যাঁ, দেড়শো টাকা কেজি, আলু আশি টাকা কেজি,
পেঁয়াজ দেড়শো টাকা কেজি, তারপর আলু আশি টাকা কেজি। বন্ধুরা দেখেন, পঞ্চাশ হাজার হইলে কিন্তু আপনারা এই গরুটা নিতে পারতেছেন।
পঞ্চাশ না এখন দাম আছে আপনার লাগে আটত্রিশ হাজার। যান
কেউ যদি এই মুহূর্তে আসে আটত্রিশে দিয়ে দিবেন, ধামাকা দিয়ে দিলে কিন্তু আমাদের কাকা।
আটত্রিশ দিয়ে দেবো,
দেখেন আটত্রিশ হাজারে সুন্দর একটা গরু পেয়ে যাচ্ছেন আপনার।
ওই জোড়ার লগে ম্যাচ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, দুইটা তাইলে হইলো কাকা এক লাখ তিন লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার ষাট এই করে নেবো না, ষাট হয় না,
ষাট করে দেন না কাকা, ষাট হয় না, বাষট্টি।
বাষট্টি পড়ছে, আমি তিন হাজার লাভে করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। আজকে দেখাবো কিছু সুলভ মূল্যের গরু। আমাদের গাবতলীর হাটের অন্যতম একজন ব্যাপারী আমাদের আলী হোসেন কাকার যে গরুগুলো আছে সেগুলো একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। উনি কিন্তু দীর্ঘদিন যাবত আমাদের গাবতলীর হাটে গরুর ব্যবসা করে থাকেন, তো আপনারা সবাই কম বেশ তাকে কিন্তু চিনেন। তো আজকে চলুন শুরু করে দিই, কেমন কি পরিস্থিতি, কাকার কাছে কয়টা গরু আছে সেগুলো একটু তুলে ধরবো। চলুন তাহলে আজকে শুরু করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহর রহমত ভালো।
আচ্ছা, সেই ঈদের সময় দেখা হয়েছিল কাকা, ঈদের পরে বেশ মোটামুটি, হ্যাঁ ঈদের পর মোটামুটি বেশ আপনার ডগায় গরু ভরপুর।
হ্যাঁ এই চার পাঁচ মাস। জি
তো কেমন কি যাচ্ছে ব্যবসা?
আল্লাহর রহমত ভালো। খামার পাটির কাছে মাল বিক্রি হইতেছে।
আচ্ছা, হচ্ছে না এখন?
জি খামার পাটিরা এখন ফ্যাসিলিটি পাইছে, হাট মালিক ফ্যাসিলিটি দিচ্ছে, তার জন্য এখন খামার পাটিরা আছে গরু হাটে।
আচ্ছা কাকা, আমরা প্রথমে একটু দর্শকদের আমরা একটু ধারণা দিব এই হাটে বর্তমানে কি বলে গরুর যে হাসিল গরু প্রতি এটা কেমন কি রাখতেছে?
জি জি এটা সীমিত ছাড় দিতেছে।
আচ্ছা, ছাড়।
জি যদি কয় খামার পাটি আমি ভাই আমার গরু পালন লাগে, আমি অমুক হাট করি তমুক হাট করি, আপনার হাট পাল্লাগুলো আসলাম, দুইটা গরু কিনছি ভাই খামারে নিয়ে পালম, আবার যদি ভালো লাগে আপনার হাটে নিয়ে বেচুম, তাই না?
আচ্ছা
এখন সুযোগ সুবিধা হাট মালিক দিতেছে, আল্লাহ ভরসা।
আচ্ছা, তো লাখে আমরা কত ধরে রাখবো, কত পার্সেন্ট
লাগে কেমন এটা কি আপনি
গরুর? মানে আপনার একটা গরু যদি কেউ কিনে, ধরেন এই গরুটার দাম এক লাখ টাকা।
এই মতো কাস্টমার কিনলে অন্য হিসাব, এখন খামার বাড়ি কিনলে অন্য হিসাব।
আচ্ছা, আর খামার পাটি কিনলে যদি আমরা সাধারণ জনতা যদি আসে ধরেন একটা প্রোগ্রামের জন্য গরু কিনতে, লাখে কি আগে তো ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন কি এটা পঁয়ত্রিশশোই আছে?
এখন হ্যাঁ পঁয়ত্রিশই পঁয়ত্রিশ
আচ্ছা, আমাদের হাট মালিক তো এখন আমাদের ডিপজল সাহেব, মনোয়ার হোসেন যে ডিপজল, উনি আছে,
জি মনোয়ার হোসেন ডিপজল সাহেব আঙ্গ পরিচালনা দায়িত্বমান লোক।
পরিচালনা করতেছে। আচ্ছা, তো কাকার কাছে বেশ দেখলাম খুব সুন্দর সুন্দর মহিষ আছে, ছোট গরু আছে এবং নেপালি কিছু গরু আছে, ছোট বড় দেশি গরু আছে।
হুম
তো কেমন কি দাম চাচ্ছেন আজকে একটু আমরা শুনি।
এই দাম চাইতেছি শৌখিন লোক আয়া চয়েস করবো জিনিসের আপনার কষাই দামে আমি বিক্রি করে এলাম।
আচ্ছা
এটা আমার শখে আমি পালি জিনিসটা।
আচ্ছা আচ্ছা
ওর মতন শৌখিন লোক আমার যদি বলে ভাই কটে দাম, আমি কষাই পাখি নিতে বিক্রি করবো, আল্লাহ বড়।
আচ্ছা। এখন মন কত করে যাচ্ছে গাবতলীর হাটে?
এখন আঠাইশ হাজার টাকা মনে আছে।
আঠাইশ হাজার টাকা মনে।
জি,
আচ্ছা, আমরা শুরু করে দেই এই সুন্দর একটা গরু, আমরা গরুটা একটু দেখাই। এই যে গরুটা নেপালি দামুর, এটা কেমন কি দাম চাইতেছিলেন কাকা আজকের বাজারে?
নেপাল, এটা দামোর, নেপাল দামোর। এটা দাম চাই হইলো পঁচানব্বই, লাস্ট দাম হইলো এই জায়গায় দশ হাজার বেশি না চাইলে কাস্টমার এদিকে বলার সুযোগ থাকে না।
আচ্ছা, বলার সুযোগ পায় না। আচ্ছা
সরাসরি চাইলে দেখা গেল কাস্টমার পছন্দ করলো না, এলে যে দশ হাজার টাকা বাড়তি চাউন লাগে গেলে গিয়া ওটা যেন কাবজাবটা থাকে না।
আচ্ছা, না হয় মানে কাস্টমারও যাতে একটা বলতে পারে।
হ্যাঁ, এখন পঁচাশি হাজার হইলে বিক্রি করুন এটা।
আচ্ছা বন্ধুরা, কাকার কিন্তু টার্গেট আছে পঁচাশি হলে বিক্রি করবে, উনি কিন্তু পঁচানব্বই দাম চাইছে এবং আপনাদের একটা দাম বলার সুযোগ কিন্তু উনি রাখতেছে। উনার কাছে গরু কিনবেন এই জন্যই, কারণ উনি কিন্তু সবসময় একটা কথা বলে ভিডিওতে যে কাকা আমি যে দামটা বলে দিই এটা কিন্তু একদম ফিক্সড রেট না, আবার যেটা ফিক্সড রেট সেটা বলে দেয় যে এটার কমে আমি আর পারবো না, কিন্তু যেটা ফিক্সড রেট না সেটা কিন্তু আপনাদের জন্য একটা দাম বলার সুযোগ রেখে দেয়। এই কারণে আপনারা কাকার কাছ থেকে গরু নিতে পারবেন। তো আমরা এই যে পরে ছোট ওই যে আরেকটা গরু আছে না, আচ্ছা নেপাল, নেপাল গরুটা আমরা একটু দেখি।
এটা দেখলে এটা নেপাল দাঁতায়
দাঁতাইল, দাঁত হয়ে গেছে এত ছোট গরু, বাহ!
দুই দাঁত, মাথাটা উঠান, মাথাটা উঠান,
দেখেন বন্ধুরা কি সুন্দর একটা গরু। তো মাথাটা আমরা দেখাই সামনে থেকে, দেখেন
আছে।
কাকা এটা কেমন কি যাইতেছে নেপাল গরুটা?
এটা দাম চাই পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা
এখন যদি গা গা আছে পাঁচ হাজার, তারে আমি আপনি করুম কত জানেন?
আচ্ছা, কত?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ।
জি
আর একটা হাজার কমাই দেন, দুই হাজার, দুই হাজার
যান, আপনার লেগে কমা দিলাম, যান, আল্লাহ ভরসা, যান। এই দুই এই যে দুই একদিনের মধ্যে আঠারো তারিখ নাচকা, এই দুই একের মধ্যে যদি বিশ তারিখে নেয় তাহলে সম্পূর্ণ।
ছিচল্লিশ হাজারে। জি বন্ধুরা, আট ছিচল্লিশ হাজারে গরু দেখেন।
তাহলে গরু রাখা হইতে খরচ হয় বাজান, দেখা গেল এক মাস পরে আইলো, হ্যাঁ ওই সময় তো গরু দাম হয়ে যাবো পাঁচ পঞ্চাশ বড়
হ্যাঁ না তাইলে তো হবে না, না না পাঁচ পঞ্চাশ। এবং আমি হাটে ঢুকেই সর্বপ্রথম অনেক ব্যাপারীর কাছে শুনলাম যে গো খাদ্যের দাম কি কমছে না বাড়ছে। সবাই আমার একটা কথা বললো যে গো খাদ্যের দাম আরো নাকি বাড়ছে।
না, বাড়ছে বাড়ছে, আরো বাড়ছে।
যেহেতু বাজারের অবস্থা খুবই খারাপ কাকা, ঢুকাই যায় না ভয়ে।
জি হ্যাঁ, দেড়শো টাকা কেজি, আলু আশি টাকা কেজি।
পেঁয়াজ দেড়শো টাকা কেজি, তারপর আলু আশি টাকা কেজি, তো সেই ক্ষেত্রে মানে খুবই যাতা একটা অবস্থা দেশে।
এখন অনেক কিছু।
তো যাই হোক, আমরা আর ওখানে না যাই
এখন যদি সরকার যদি আমার মধ্যে খামার প্রতি তাকায়, একটু কম রেট করে দেয় কুড়া ভুসিটা, আমরা তাহলে জিনিসটা উন্নত করতে পারব। আর না হলে হ্যাঁ এরকম বচায় ডাল ভাত খেয়ে বাঁচা পারলে হইলো।
এবং আমরা সাধারণ আম পাবলিকরা একটু কমে নিয়ে যেতে পারবো। সেটাই সেটাই
এটা আমরা শখে পালি, ঠিক আছে। এটা মর লাভ হইব, কোটি কোটি টাকার ব্যবসা না, সীমিত আমগো ব্যবসার চালান যা আছে তাইলে আমরা প্রস্তুত।
সেটাই। আচ্ছা, আমরা সামনের দিকে চলে যাই। কাকার কিন্তু বেশ কয়েকটা সুন্দর সুন্দর গরু আছে, সবগুলো গরু কিন্তু একটু দেখাই আমরা। এই যে দেখেন ছোট ক্যাটাগরির, কাকা এটা কি দামুর নাকি?
এটা হইলো আপনার বাঞ্জা গরু, বাঞ্জা গরু আপনার চার দাঁত, চারটা দাঁত।
বাঞ্জা গরু, মানে হাড্ডি সার যেটারে বলে। আচ্ছা
হ্যাঁ, এই গরুটা কিনা ছিল আপনার ঈদের পর যেই কিনছি আমি, কেনার পরে তেতাল্লিশ হাজার টাকা কিনছিলাম।
আচ্ছা।
জিনিসটা ডাউন খাওয়ানে একটু নরম হওয়ানে গরুটা আমার কম দাম হয়ে গেছে গা। এখন এই গরুর প্রতি আমার না হলে তেরো হাজার টাকা লস হয়।
আচ্ছা।
এর লেগে গরুটা রেখে দিয়েছি, পরের বার আমি এটা চালান ঘুরাই নিব। আমার খাওয়ানটা লস হইব আর কি, চার পাঁচ মাস যাই খাইব, এক বছর যাই খাও, এই জিনিসটা আমার দণ্ডে যাইব।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা আল্লাহর রহমতে বেঁচে আলাম পঞ্চাশ হাজার, এর মতন তো রয়ে গেল গা।
আচ্ছা। বন্ধুরা দেখেন, পঞ্চাশ হাজার হইলে কিন্তু আপনারা এই গরুটা নিতে পারতেছেন।
পঞ্চাশ না, এখন দাম আছে আপনার লাগে আটত্রিশ হাজার। জান
কেউ যদি এই মুহূর্তে আসে আটত্রিশে দিয়ে দিবেন, ধামাকা দিয়ে দিলে কিন্তু আমাদের কাকা।
আটত্রিশ দিয়ে দেবো।
দেখেন আটত্রিশ হাজারে সুন্দর একটা গরু পেয়ে যাচ্ছেন। আপনারা যদি ছোট কোনো প্রোগ্রামের জন্য যদি এরকম তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম ভিতরে আপনাদের বাজেট থাকে, আটত্রিশে কিন্তু আমাদের কাকা সুন্দর একটা গরু আপনাদের জন্য দিয়ে দিচ্ছে। এটা অবশ্যই অল্প এক দুই দিনের ভিতরেই পঁয়ষট্টি কেজি মাংস পাবে।
মাংস আছে আপনার পঁয়ষট্টি কেজি। জি
তো ছোটখাটো মোটামুটি একটা প্রোগ্রাম হয়ে যাবে, অনেক কিছু আটত্রিশ হাজারে।
হ্যাঁ, প্রোগ্রাম গরিবের লেগে অনেক কিছু। জি,
আচ্ছা, আমরা পরে এই যে সুন্দর একটা মহিষ কিন্তু আছে আমাদের কাকার কাছে, দেখেন একদম ভরাট।
এটা দামর মই।
এটা দামুন না,
হ্যাঁ, এটা বর্ডার মাল।
বর্ডারের মাল।
জি, এটা বড় হইব, এত বড় হইব।
আচ্ছা, বর্ডারের মাল কিন্তু বন্ধুরা আরো বড় হবে এটা।
হুম, চ্যালেঞ্জ আমার লগে এত বড় হইব এটা।
এই বর্তমানে যেভাবে আছে এটার মাংস কেমন হবে কাকা?
আল্লাহর রহমতে একবার সাকসেস, পিওর মাল এটা।
মাংস কতটুকু হইতে পারে?
এটা মাংস হইব আপনার পৌনে চার মনে হবে,
পৌনে চার মণ হবে। মহিষটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর একটা মহিষ। কেমন ফিটিং আছে?
ফিটিং আছে।
কেমন কি চাচ্ছিলেন কাকা?
এটা দাম চাই হলো এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। বেচা বিক্রি
বেচা বিক্রি বিশ পনেরো হইলে ছেড়ে দেবো।
পনেরো বিশ হইলেই ছেড়ে দিবেন। আচ্ছা, আর কাস্টমারের জন্য কিন্তু একটু কথা বলার সুযোগ আমাদের কাকা রাখতেছে।
রাখি।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
আল্লাহ
পরে চলে আসে এই যে দেখেন বিশাল আকৃতির একটা, একটা দুইটা। দেখেন বন্ধুরা, কাকা এটা কি ষাঁড় গরু নাকি?
জি স্যার, নেপাল স্যার,
নেপালি ষাঁড়। দেখেন বন্ধুরা বিশাল আকৃতির একটা গরু কিন্তু, দুই দাঁত।
দুই জাতের,
এটা আরো বড় হবে যদি কোনো খামার পাটে যদি আপনারা চিন্তা করেন, আরো আধা হাত বড় হবে, মোটামুটি একটা হাতির সমান হয়ে যাবে।
আরো বড় হইব ইনশাল্লাহ, আরো আজাদ বড় হইব। জি, হাতি রহমান হয়ে যাবো ওই সময়। ঈদের মধ্যে এটা একটাই চার পাঁচ লাখ টাকা বিক্রি করা পারবো
কাকা কেমন কি চিন্তা ভাবনা রাখছেন এটা?
এই জোড়া।
এইটা আর এইটা জোড়া।
আর যে সিঙ্গেল করে আছে সিঙ্গেলে বলতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আমরা একটু সিঙ্গেলই শুনি গরুটা।
অনেকজন আবার জোড়া নেয় গা, ওই জন্য জোড়া আবার কম ফ্যাসিলিটি থাকে।
হ্যাঁ আচ্ছা, প্রথম আমরা একটু সিঙ্গেল দামটা শুনি, পরে জোড়ার দামটা একটু শুনে নেবে। একটু সামনে আসছি ক্যামেরাটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে। এটা চাইলো দুইশো বিশ, যদি আমার যে হাই ভাইয়ারা দুইশোর নিচেই
আচ্ছা,
সত্তর পঁচাত্তর হইলে ছেড়ে দেবো আল্লাহ ভরসা,
এক লাখ সত্তর। এক লাখ সত্তর হইলে কাকা এটা কি পাঁচ সাড়ে পাঁচ মণ মাংস হবে?
আর এক টাকা কম হইলে হবে না। এটা ছয় মণ মাংস আছে।
ছয় মণ মাংস আছে। বন্ধুরা ছয় মণের গরু, আপনারা দেখেন গরুটা একটু সুন্দর একটা গরু, এক লাখ সত্তর হলে আমার মনে হয় দাম হিসাবে মোটামুটি ঠিকই বলছে। যদি আমরা আঠাইশ হাজার টাকা করে হিসাব করি মন, মোটামুটি দাম ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা পরে ওই যে ওইটা আমরা যদি যাই, এটাও তো মনে হয় নেপালি না কাকা?
এটা নেপাল না, এটা হলো
আচ্ছা
এটা বাহামা জাতের,
ব্রাহ্মা।
বাহামার জাতের আরো বড় হইব দুই জাত।
এই গরুটা আমি দেখছিলাম অনেক ছোট অবস্থায়, ক্যামেরাটা একটু ওই পাশে নিয়ে যাই,
এই গরুটা আরো পাঁচ হইব, আরো এই গরুটা আরো আধা আধা হইব,
লম্বা হবে আরো।
লম্বা হবে, হ্যাঁ, উঁচা আরো আধা বাড়বে।
আচ্ছা এটা কয় দাঁত আছে?
এটা দুই জাত তো এখন, আর চার জাত হইতে হইতে এটা আপনার মাংস হয়ে যাবো গা বারো মন।
এখন দুই দাঁত।
আর এখন আছে হইলো আপনার ওইটা ওইটা সমানই আছে ছয় মনের,
এখন কত কত? ছয় মনের মতো হবে। দাম এটা কেমন চাইতেছিলেন?
এটা একই দাম।
এক সত্তর।
হ্যাঁ, এটা চাইতাম আশি, কেলে যে এটার একটা সৌন্দর্য আছে।
এখন কাকা আমরা প্রশ্ন, আচ্ছা না গেট আপটা সুন্দর আছে।
হ্যাঁ, এটার ওই জোড়ার লগে ম্যাচ করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা দুইটা তাইলে হইলো কাকা এক লাখ তিন লাখ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার সাড়ে তিনশো হইলো আমার টার্গেট আছিল, ওই যে আশি আর সত্তর।
আচ্ছা সত্তর। আচ্ছা তারপরে কাস্টমার আসলে আর কি ছাড় দিবেন বলেন?
এখন আল্লাহ ভরসা দিয়ে মনে হয় এটা
আচ্ছা বন্ধুরা আপনারা যদি জোড়া কেউ নিতে চান আসলে কিন্তু তিন লাখ চল্লিশ বলে দিছে, ছয় মনের মতো গরুগুলো আছে মাংস। আপনারা আসলে কাকা কিন্তু আরো আপনাদের একটা ফেসিলিটি দিবে। এটা ভিডিওতে রাখতেছেন, এটা একটা চমক হিসাবে আপনাদের কাছে রাখতেছে। পরে চলে যাই আমরা সুন্দর আরো কিছু গরুতে। এই যে এই গরুটা নেপাল, এই গরুটা কি বিক্রি হয়েছে কাকা?
নেপাল টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা এটা বিক্রি করে ফেলাইছেন না?
জি, এটা আপনার দুই চার দিন পরে নিব।
আচ্ছা আমরা একটু দেখাই, একটু ধারণা দিই আমাদের কাছে।
ওই লোকেরটা জায়গা সমস্যা তো, গরুটা বাইনা দিয়ে গেছে দশ হাজার, ফালা হয়ে গেছে, তার খাওয়া খরচ সব এর।
আচ্ছা গরুটা আমরা একটু দেখাই।
আমি খালি একটু লাইলা বাইলা পালন করে দেবো, এর একটা দায়িত্ব আমার।
তিন চার দিন আপনাদের কাছে রেখে গেছে,
এই পাঁচ দিন সাত দিন রাখুন,
খাবার খরচ তারাই দিয়ে দিবে।
তারাই দিয়ে দিবে তিনশো টাকা পাটে।
আমরা যদি একটু শুনি কাকা গরুটা কত বিক্রি হইলো?
এখন গরুটা দাম চেয়েছিলাম এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। গরু দেখাই আমরা।
এক লাখ পঁচিশ চেয়েছিলাম, দেখলাম খামার পাটি, ওর দুইটা টাকা দরকার আছে, তো ওই লোকে আমার কাছে দুই চারটা গরু নিচ্ছে আগে।
আচ্ছা
নেওয়ার পরে ওই লোকে আমার বলতেছে, ভাই আপনার পাঁচ হাজার লস হয়, গরুটা আমার দেন, আমার ভালো লাগছে, আমি ভাই পালো।
আচ্ছা
এখন কাস্টমার লক্ষ্মী, দুই টাকা ডাল ভাতের পয়সা আমার হয়েছে আল্লাহর রহমত।
আচ্ছা
মিথ্যা কথা কয়া পাপ, মিথ্যা কওয়াটাই পাপ।
একটু লাভ হয়েছে সেটাই।
তে খামার পাটিও খুশি, আল্লাহর রহমতে থাপা দিয়ে দিলাম একশো দশ।
একশো দশে। বন্ধুরা দেখেন সুন্দর একটা গরু কিন্তু একশো দশে।
এনে কিরা কসমের কিছু নাই, ব্যবসা এটা প্রতিষ্ঠান।
আপনার ব্যবসা, আপনার লাভের জন্যই আপনি এখানে গরু নিয়ে বসে আছেন।
হ্যাঁ জি,
দুই টাকা লাভ হইলে ছাড়বেন, সেটাই।
দুইটা লাভ হইলে আমি ছেড়ে দেবো মাল।
লস করার জন্য তার কেউ ব্যবসা নিয়ে বসে না, সেটাই আর কি।
না না, কিন্তু জিনিস পাইব পিওর, সুন্দর যা ডগের মাল পাইব।
না, এর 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 আগের কুরবানির ঈদের সময় আমাকে কয়েকজন রিকোয়েস্ট করেছিল যে কাকার কাছ থেকে গরু, আমি নিয়েও দিয়েছি কাকার কাছ থেকে দুই একজন গরু, এবং আহ পরে তারা কুরবানি দেওয়ার পরে কাকা যে ওজন বলে দিয়েছে তার থেকে বেশি তারা পেয়েছিল, এবং পরে আবার আমাকে ফোন করে বলেছে যে ভাই সামনের কুরবানিদের সময় কিন্তু কাকার কাছ থেকে আরো দুইটা গরু আমার নিয়ে দিতে হবে। তো আমরা চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। যেহেতু কুরবানিতে আরো অনেক দেরি আছে, তারপর এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। পরে চলে যায় যে ষাঁড়, একটা সুন্দর ভুট্টি ষাঁড়।
এটা সার ভর্তি
আচ্ছা কাকা, এই গরুগুলোরও কিন্তু ভালো চাহিদা আছে।
দুই দাঁত। জি, তুষটা হেভি, হ্যাঁ মাথাটা হেভি, আপনার অল কমপ্লিট, ছয় সম্পূর্ণ।
আচ্ছা, টাইট আছে গরুটা। আচ্ছা, দুই দাঁতের।
জি, এটার দাম চাইলো সত্তর,
কেমন কি চাচ্ছিলেন কাকা? সত্তর।
তে এখন সত্তর চাইলে তো আর হইব না, জিনিস বুঝা দাম চাইতে হইব।
সেটাই
জিনিস দামে আছে আপনার পঁয়ষট্টি হাজার হইলে আমি ছেড়ে দেবো।
চিন্তা ভাবনা আছে পঁয়ষট্টি। বন্ধুরা দেখেন পঁয়ষট্টি হাজার হইলে
আর দুই এক হাজার টাকা লড়চড় হইলে সমস্যা নাই, ওটা আমি সমস্যা এই করে নেবো।
সমস্যা নেই। ষাট করে দেন না কাকা?
না সাইড হয় না,
ষাট হয় না, বাষট্টি।
বাষট্টি পড়ছে, আমি তিন হাজার লাভে করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কাকার আমার কথা হইলো কাকার জিনিসটা যেন কথাটা থাকে, হ্যাঁ ওইভাবে আমি চেষ্টা করতেছি।
থাকে, হ্যাঁ, যাক যাক,
এটাই আমার চাচা ভাইসা টিকটক ভাইরাল করবো আমি,
আচ্ছা যাক, মাশাআল্লাহ।
আমার লস হইলেও ভাইরাল করুম।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাও কিন্তু বলে দিল সত্য কথা যে বাষট্টি কেনাই আছে ওনার, তারপর আপনারা এসে যেটা দিবেন ওইটা কাকা লাভ দিয়ে আপনারা নিয়ে চলে যাবেন। আচ্ছা কাকা, পরে আর কোন সাইডে আছে গরু?
ঠিক আছে।
আমরা একটু ওই পাশে চলে যাই। খুব তিরিং বিরিং একটা গরু কিন্তু কাকার এখানে, ছোট্ট দামুর।
এটা দামুর, আপনার পালা দামুর, এটা বড় হইব, বড় জাতের দামুর।
আচ্ছা
এখন হইলো বয়স হইলো পাঁচ মাস, এটা যে মতন আঠারো মাস পূর্ণ হইব, এটা হয়ে যাব এক লাখ বিশ তিরিশের মাল।
আচ্ছা,
এখন আঠারো মাস
আঠারো মাস হইলে, এখন বর্তমানে পাঁচ মাসের আছে।
পাঁচ মাস, তাহলে আরো রাতে কত তেরো মাস, অনেক কিছু।
তেরো মাস মানে এক বছর।
তেরো মাসে আপনার এক হাত বাড়বই, তে ওইটা করে লাভ নাই। এখন যদি পালায় যার আমার কাছে যদি নেয় একদম পাঁচ পঞ্চাশ চাই, পাঁচচল্লিশ হলে ছেড়ে দেবো।
পাঁচচল্লিশে দামুর গরু দেখেন, যারা খামার পাটি চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে গরু কিনতে চান, একটু কম বাজেট যাদের, যারা চিন্তা করতেছেন নতুন আমি খামার শুরু করব, একটু কম বাজেটের গরু আমরা চাই।
হ্যাঁ পালার জন্য
আসলে চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশের গরু কিন্তু আপনার পাওয়াটা একটু কঠিন হয়ে যায় গাবতলীর হাটে, কিন্তু এই ক্যাটাগরির গরুগুলো কিন্তু আমাদের কাকার কাছে আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজারে সুন্দর একটা গরু।
হাসা লাল হাসা খুব সুন্দর।
কাকা পঁয়তাল্লিশেই থাকবে নাকি?
জি, আর একটা কম না, সুযোগ নাই।
এটাতে আর সুযোগ দিতেছেন না। ওই যে বলে দিচ্ছি ভিডিওর শুরুতে, যেটা না পারবে সেটা কাকা বলে দেয় যে এটা আর পারবো না।
না, এটা পঞ্চাশই এই আপনি সপ্তাহে আগে বেঁচে লেছিলাম পাঁচচল্লিশ, ওই লোকে কইছে ওই আমার জায়গার সমস্যা ভাই, আমি নিয়ে রাখুন কই, আপনার কাছে রাখেন, দাম দেওয়া আবার নেবো।
পরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই আছে এই আছে। এখন যদি শর্টকাটে একজন পরে তাহলে পাঁচচল্লিশে আমি দিয়ে দেবো,
যাক মাশাআল্লাহ সুন্দর। পরে চলে যাই, এই যে সুন্দর আরেকটা, অল্প কয়েকদিনের ভিতরে আসতে হবে কিন্তু গরুটা নিতে চাইলে অবশ্যই।
দুই একের মধ্যে যদি আয় পরে দিয়ে দেবো। আবার ওই সময় পঞ্চাশ হয়ে যাবো পনেরো দিন পরে।
আচ্ছা, এই যে ষাঁড় গরু, আমি কিন্তু গাবতলীর হাটে ঢুকেই কাকাকে বলতেছিলাম যে কাকা আমার একটা গরু আপনার পছন্দ হয়েছে, সেই গরুটা হইলো এই যে ষাঁড় একটা গরু, ছোটখাটোর ভিতরে কিন্তু হেভি একটা গরু।
গরুটা খুব আছে, খাও খাও
আপনারা দেখেন, যারা গরু চিনেন তারা কিন্তু বুঝবেন এই গরুটার আসলে কতটুকু সৌন্দর্য এবং কতটা ফিট। এই গরুটা একদম লেজের থেকে ধরে মাথা পর্যন্ত গরুটার কিন্তু সমান। এবং এই দামটা কাকা আমারে বলছে যে কাকা একদম সুলভ মূল্যে আমি বিক্রি করে দিব। অনেকে ছোট প্রোগ্রামের জন্য বা বিয়ের শাদীর প্রোগ্রাম থাকে, শীতের ভিতরে অনেক প্রোগ্রামই আপনারা অ্যারেঞ্জমেন্ট করেন, তো সেই জন্য কিন্তু আপনারা এই গরুটা চাইলে নিতে পারেন। একদম ষাঁড় গরু তো কাকা, দেশি আমাদের, চার দাঁতের গরু, হেভি আছে গরুটা।
জি, চার দাঁত বাড়তি আছে।
আচ্ছা, কেমন কি চাইতেছিলেন কাকা?
আপনি এটা চাইল পঁচাত্তর, চাইছিলাম হইলো পঁচাশি, পরে বলতে বলতে এখন সত্তরে আছি।
আচ্ছা, সত্তরেই আছেন।
জি
সত্তর ভাইঙা আমার কাকা বিক্রি করবেন। আমি অনেক রিকোয়েস্ট করছি অফ the রেকর্ডে যে কাকা সত্তরের নিচে কি নামা যায় কিনা, কোনোভাবে মানাতে পারি নাই। এবং উনি সবসময় আমার কাছে সত্য কথা বলে যে কাকা আমি এটা হইলে আমি পারমু।
হ্যাঁ, আমার মাঝখানে খাইছে মালটা, মাঝখানে খাইলে আপনার মালটা না হলে চার হাজার খাইছে।
আচ্ছা,
ইজি করলাম আর কি, বেশি করলে ছয় হাজার, বেশি যদি কই আড়াই তাহলে ছয় হাজার, পাটে দুইশো করে পড়তে হইব।
খোলামেলা মানে তো সেটাই মাংস পাইবো কাকা।
আমি দেড়শো করে খাই গরুতে।
এটা যদি আমরা একটু মাংসের হিসাবটা করি গরুটার,
মাংস আপনার মাংস বইলে দেবো একশো কেজি হইব, ওইটা ভুল, নব্বই কেজি মাংস পিওর পাইব।
একটু গরুটা দেখাই সামনে থেকে, গরুটা একটু ভালোভাবে দেখেন আপনারা। নব্বই কেজি ওজনের গরুটা সত্তর হাজার হইলে কিন্তু আপনারা নিতে পারবেন গরুটা। তো যাই হোক, কাকার কাছে তো আজকে কয়েকটা কালেকশনই ছিল।
জি আল্লাহ ভরসা।
আচ্ছা, তো কাকা দর্শকের উদ্দেশ্যে কি বলবেন আমাদের?
দর্শকের উদ্দেশ্যে বললাম, আমার মালটি যদি আপনার পছন্দ হয় আপনারা কথায় বাঁচবো না, দুই কথায় কারবার হয়ে যাবো আল্লাহর রহমত।
সুন্দর কথা।
আর গাবতলী গরু হাট মনে হোসেন ডিপজল পরিচালনা করতেছে, আর ফাহিম সাহেব আছে তার ছেলে, হ্যাঁ হলো দায়িত্ব পালন করতেছে।
আচ্ছা, ডিপজল,
তার কাছে গেলেই গরু বাছুর কিনলে তার কাছে গেলেই আনোয়ার মন্ডল আছে ব্যাপারী, তার কাছে গেলে সমাধান হয়ে যাবো জিনিসটা।
আচ্ছা
আল্লাহ ভরসা। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমরা একটু কাকার নাম্বারটা নিয়ে নেব, যারা সংগ্রহ করতে চান নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে কাকার সাথে। কাকা একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one triple seven two six eight seven one seven.
Zero one triple seven two six eight seven one seven. কাকার নামটা আর একটু পরিষ্কার ভাবে বলে দেন।
Nabi Hossain, Kotbari.
Nabi Hossain কাকার নাম, Kotbari.
Gabtoli হাটে এসে কাকাকে ফোন দিলেই কিন্তু সবসময় কাকাকে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর এই গরুগুলো যারা সংগ্রহ করতে চান খুব দ্রুতই কিন্তু কাকার সাথে যোগাযোগ করতে হবে। বেশি লেট হলে কিন্তু আবার কাকার গরুর দাম একটু বেড়ে যাবে। গরুর দাম বাড়বে না, গরুর পিছনে যে খরচটা সেটাও কিন্তু আপনাদের দিতে হবে।
হ্যাঁ।
তো সেই প্রত্যাশায় gabtoli haat থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।